আর ইতিমধ্যেই মুসলিম সমাজের মধ্যে যারা একটু চিন্তাভাবনা করেন তারাও প্রতিবাদ করছেন, নেমেছেন। আমিও চাই যে পশ্চিমবঙ্গ থেকে যেমন মাসুম আক্তারের মতো, শফিকুলের মতো, হাইকোর্টের একজন ফারদুস লয়ার মতো, এরকম মুসলিম সমাজ থেকেও এগিয়ে আসা দরকার।
হুম হুম ফিরদৌসের কথা বলছেন।
আর ইতিমধ্যেই মুসলিম সমাজের মধ্যে যারা একটু চিন্তাভাবনা করেন তারাও প্রতিবাদ করছেন, নেমেছেন। আমিও চাই যে পশ্চিমবঙ্গ থেকে যেমন মাসুম আক্তারের মতো, শফিকুলের মতো, হাইকোর্টের একজন ফারদুস লয়ার মতো, এরকম মুসলিম সমাজ থেকেও এগিয়ে আসা দরকার।
হুম হুম ফিরদৌসের কথা বলছেন।
আজকে এবিপি আনন্দ চ্যানেলে যে প্রোগ্রামটা হয়েছে সেখানে কার্তিক মহারাজ অনেক কথাই বলেছেন, তার মধ্যে আমাদের যে ভূমিকা সেটা নিয়েও বলেছেন যে মুসলিম যে কমিউনিটি সেখান থেকেও প্রতিবাদটা হওয়া উচিত বলে আমাদের কথা বলে বলার চেষ্টা করেছেন যে ওনারাও প্রতিবাদ করছেন, যেমন করছেন এইভাবে আরো হওয়া উচিত, এটা হলে সম্প্রীতি বাড়ে, সেই কথা বলেছেন এই চ্যানেলে। এবং দর্শক, আমি আজকে আর একটা দেখলাম, এটা দিল্লির জামা মসজিদের শাহী ইমাম, ওনার একটা বিবৃতি এসছে বাংলাদেশে যা চলছে সেই বিষয়ে, এবং এখানেও উনি বলেছেন যে বাংলাদেশে যেটা চলছে সেটাকে বন্ধ করতে হবে এবং হিন্দু কমিউনিটি, একেবারে হিন্দু কথাটা উল্লেখ করে বলেছেন এই বিবৃতিতে যে ওখানে যা চলছে, একটা পলিটিক্যাল একটা তো অবস্থা হয়েছিল, শেখ হাসিনার কথা উল্লেখ আছে যে এরকম তিনি ক্ষমতায় ছিলেন, তাকে তো মানে সরানো হয়েছে, তিনি রিকোয়েস্ট করেছেন ব্যক্তিগতভাবে এখানে আশ্রয় নেওয়ার জন্য, এখানে রয়েছেন, ওখানে পলিটিক্যালি একটা আছে, যারা চালাচ্ছেন তাদের মতো করে চালানোর চেষ্টা করছেন, তাদের যে জনপ্রিয়তা সেটাও তারা দেখানোর চেষ্টা করছেন, সব ঠিক আছে। কিন্তু যে অত্যাচার শুরু হয়েছে এবং তার মধ্যে হিন্দু কমিউনিটি একে উদ্দেশ্য করে যে টার্গেটটা করা হচ্ছে, এটা কখনো কাম্য না, স্টপ করা উচিত। এবং মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূস তার নাম উল্লেখ করে বলেছেন যে তাদের স্টেপ নেওয়া উচিত এইগুলোকে বন্ধ করার জন্য, এটা কাম্য না। তো দর্শক, এই মুহূর্তে এই যে বিবৃতি ভালো, অবশ্যই এটা একটা মানে প্রশংসনীয় একটা উদ্যোগ, বিবৃতি, এটাও বলার কোনো অপেক্ষা রাখে না। এখন আমি এটা কেন ভিডিও করতে এলাম, হয়তো কেউ কেউ বলবেন ও এই চ্যানেলের নাম বলেছে বলে চলে এলেন ভিডিও করতে। না দর্শক, এই চ্যানেলে আমার নাম অনেকবারই বলেছে, সুতরাং আমরা নতুন করে ওই চ্যানেলের নাম শোনাবার জন্য বলতে আসা সেটা না। আমার বলতে আসা এই জন্য, আজকে আমরা এই যে তিনটে নাম বলা হয়েছে না, মাসুম আক্তার, আমার নাম শফিকুল ইসলাম, ফিরদৌস শামীম, আমার যেটা বলার দর্শক, আমরা যদি এইসব মহারাজদের মানে মনে জায়গা করে নিতে পারি, তাহলে আমাদের যে ধর্ম, ইসলাম ধর্ম, সেই ধর্ম সম্পর্কে হিন্দুদের এই রকম ধারণা কেন তৈরি হচ্ছে? আমরাও তো মুসলিম, আমরাও তো মুসলিম ঘরের সব ছেলে লোক। আমরা যদি একটা জায়গা করতে পারি ওনাদের মনে যে মুসলিম কমিউনিটি থেকে প্রতিবাদ করা উচিত, যেমনটি করছেন ওনারা, যদি আমরা জায়গা করতে পারি, তাহলে কেন ইসলাম ধর্ম সম্পর্কে একটা বাজে ধারণা ওনাদের মনেই আমরা কেন দেখব, শুনবো অন্য ক্ষেত্রে? বা এই ক্ষেত্রেও একটা কমিউনিটির উদ্দেশ্য করে দেখবেন অনেক সময় বলা হয় না, এটা কেন? আমরা সেম কমিউনিটির যদি আমরা জায়গা করতে পারি, যদি আমাদের উপরে ভরসা রাখতে পারেন বা কাছের মনে করতে পারেন কার্তিক মহারাজরা, তাহলে বাকিদের প্রতি কেন ক্ষোভ, ঘৃণা, হতাশা কেন জন্মাবে? তাহলে চলার পথে ভুলটা কোথায়? এটা আমার মনে হয় আমাদের যারা রয়েছেন কমিউনিটির, মুসলিম কমিউনিটির, আমাদেরকে ভাবতে হবে। ওনারা কেন আমাদেরকে এইভাবে দেখছেন ওটা বললে চলবে না। আমরা কি ঠিক পথে চলছি? আমরা কি সম্প্রীতির পথে চলছি, নাকি আমাদের চলার মধ্যেই একটা ভুল আছে, যার জন্য আমাদের যে কমিউনিটি, যে ধর্ম, সেটা কোথাও খারাপ হিসেবে ধরা পড়ছে? এই বিবেচনা করার সময় এসেছে, এটা বলতে চাইছি। যদি আমাদের প্রতি ভালো ধারণা হয়, যদি শাহী ইমাম দিল্লির জামা মসজিদে তিনি যদি ওই রকম বিবৃতি দিতে পারেন, এবং অবশ্যই এটা প্রশংসনীয় হয়েছে, অনেকেই প্রশংসা করছেন, তো বাকিদের সম্পর্কে তাহলে ওই রকম ধারণা কেন হবে? তার মানে তারা তাদের যে দায়িত্ব পালন করছেন না। সম্প্রীতির ক্ষেত্রে, সম্প্রীতি গড়ার ক্ষেত্রে, রক্ষার ক্ষেত্রে যে ধরনের ভূমিকা হওয়া উচিত, যেটা আমাদেরকে ভাবছেন কার্তিক মহারাজ যে এনারা যেটা করছেন এটা সম্প্রীতি বজায় রাখা, রক্ষা করা বা বৃদ্ধি করার ক্ষেত্রে সহায়ক। যদি আমাদের ক্ষেত্রে যদি এইরকম ধারণা হয়, তাহলে বাকিদের প্রতি কেন অন্য প্রশ্ন জাগবে? শুধু কি কার্তিক মহারাজদের দোষ, তাদের চোখের দোষ, বোঝার দোষ, নাকি আমাদের চলার পথের দোষ? এই বিবেচনা করার সময় এসেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি দর্শক একটা কথা বারবার অনেকবার বলেছি, আজও বলবো, আগামী দিনেও বলবো। আমাকে কেউ কেউ বলেন, এই বাংলাদেশ থেকে অনেকে বলেন, এখন তো খুব জোর বলছেন, অনেকেই কমেন্ট করে বলছেন আপনার নামটা শফিকুল ইসলাম বলবেন না, ইসলামটা বাদ দিয়ে দিন, অন্য একটা পদবি নিয়ে নিন, দাস করে দিন, মন্ডল করে দিন, অধিকারী করে দিন, ঘোষ করে দিন, যে যা পারছেন বলে যাচ্ছেন। আপনি মুসলিম, মুসলিমের কুলাঙ্গার, মুসলিম ঘরে আপনার জন্ম হওয়াটা ঠিক হয়নি, আদৌ আপনাদের পূর্বপুরুষ মুসলিম তো, নানান সব কথা। তো আমি কেন বলি এত কথা, আমি কেন এত কথা বলি? আমি দেখবেন এটা সত্যি, আমি যখন মানে আমি বেশি সরব হই যখন অন্য ধর্মের উপরে কোনো অত্যাচার হয়, এটা দেখবেন দর্শক। সেটা নিয়ে আমাকে কেউ কেউ বলেন আপনি অন্য ধর্মে আঘাত হলে বলেন, আর আপনার ধর্মে আঘাত হলে কেন বলেন না? আমি বলি তাদের উদ্দেশ্যে যে এটাই তো বোঝার দোষ। আমার ধর্মের কোথাও কিছু আক্রমণ হবে, সেখানে আমি গলার শিরা ফুলিয়ে চিৎকার করব অন্যদেরকে দোষারোপ করে, সেটা কি হবে? তার মধ্যে নিজের জন্য বলা, নিজের জন্য চিৎকার করা, নিজের সম্প্রদায়ের জন্য চিৎকার করা। নিজের সম্প্রদায়ের জন্য চিৎকার করে অন্যকে যদি আমি ছোট করি, সেটা কি হবে? সেটা সাম্প্রদায়িক হবে। তো আমি এটা কেন করব? আমি এটুকু বিশ্বাস করি যে যদি একজন মানুষ অন্য ধর্মের রক্ষার ক্ষেত্রে মানে দাঁড়ান, প্রতিবাদ করে হোক, অন্যভাবে পাশে দাঁড়িয়ে হোক, যদি কেউ দাঁড়ান এবং তিনি মানে আমি কি বলতে চাইছি যে আমার যেটা মানে অবস্থান সেটা হচ্ছে যে আমি অন্য ধর্মের উপরে আক্রমণ হলে সেখানে আমি রুখে দাঁড়াবো, সেখানে আমি রুখে দাঁড়াবো। আমার নিজের ধর্মের উপরে যখন আক্রমণ হবে তখন হয়তো আমি এটা আশা করব যে আমি যেমন রুখে দাঁড়াচ্ছি, আমার ধর্মের যদি কখনো ক্ষতি হয় বা বিশ্বাস যদি কেউ কখনো আঘাত করার চেষ্টা করেন, তখন আমি যাদের জন্য রুখে দাঁড়াচ্ছি, মানে অন্য ধর্মের জন্য, তারা আমার ব্যাপারে রুখে দাঁড়াবেন। আমি নিজের জন্য রুখে দাঁড়াবো, অন্যকে ছোট করব, উনিও নিজের জন্য রুখে দাঁড়াবেন, আমাকে ছোট ছোট করবেন, সেটা কখনো সম্প্রীতি হতে পারে না, সেটা সাম্প্রদায়িক বিদ্বেষ হতে পারে। কারণ নিজের জন্য চিৎকার, অপরকে দোষারোপ করা, এটা কোনো সম্প্রীতি হতে পারে না, সম্প্রীতি বাড়তে পারে না। আমি চিৎকার করব অন্যের জন্য, অন্যরা চিৎকার করবেন আমার জন্য। আমি এটা অনেকবার বলেছি কথাটা, যদি এটা কখনো করতে পারি, যদি এই রকম সমাজ কখনো গড়ে উঠতে পারে, দেখবেন সম্প্রীতির কোনো ঘাটতি হবে না, কোনো অভাব হবে না, কোনো বিদ্বেষ থাকবে না। বিদ্বেষ কেন হচ্ছে? আমারটা আমি বেশি করে বুঝে নিতে চাই, অন্যদেরকে পাত্তা দেব না। এই যে মানসিকতা, এখান থেকেই হচ্ছে বিদ্বেষ, সম্প্রীতি বিঘ্নিত হওয়া। এই গণ্ডি থেকে বেরিয়ে এসে আমি অন্যের জন্য চিৎকার করব, অন্যের সমস্যা হলে সেখানে বলবো কেন এটা হচ্ছে, কেন আমার ধর্মের লোকেরা ওখানে ওটা করবে, এটা কখনোই কাম্য না, আমার দায়িত্ব ওনাদেরকে রক্ষা করা। একইভাবে যখন ওই দিক থেকেও শুরু হবে যে হ্যাঁ, মানে আমার সমস্যা হলে তো উনি এসেছিলেন, তো ওনার সমস্যা তো আমরাও যাব। এই যে আমি XYZ বলি না কেন, সবার ক্ষেত্রে আমি কথাটা বলছি, মোদ্দা কথা, নিজের জন্য চিৎকার করে লাভ নেই। নিজের ধর্মীয় বিশ্বাস নিয়ে চিৎকার করবো, অন্যকে ছোট করবো তার জন্য, যদি আমরা সবাই এটা করতে থাকি তাহলে সেটা হবে সাম্প্রদায়িক। আর যদি আমার ব্যাপারটাতে অন্যরা বলেন কথা, রুখে দাঁড়ান, আমি তারটাতে রুখে দাঁড়াই, যদি এই মানসিকতা তৈরি করতে পারি, তার থেকে বড় সম্প্রীতি আর কিচ্ছু হতে পারে না। দর্শক, ওই মিটিং মিছিল করে মানে দরকার নেই, বিজ্ঞাপন দিয়েও দরকার নেই, শুধু এই মানসিকতা দরকার আছে যে আমি ওর জন্য রুখে দাঁড়াবো, ওর ধর্মীয় বিশ্বাসে কখনো কোথাও আঘাত হলে তার জন্য রুখে দাঁড়াবো, এবং উনিও নিশ্চয়ই আমার ক্ষেত্রে কিছু ঘটলে উনি সেটা রুখে দাঁড়াবেন, বা যার জন্য রুখে দাঁড়াবো তিনিও ভাববেন, তার মধ্যে তো সে মানসিকতা আসবে না। তো এইরকম আর কি, যদি আমরা সবাই এই অ্যাঙ্গেলে ভাবি, নিজের স্বার্থের গণ্ডি, নিজের বিশ্বাসের সংকীর্ণ মানসিকতা থেকে সরে এসে দেখবেন তার থেকে বড় সম্প্রীতি আর কিছু হবে না। আর এই সম্প্রীতি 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 করে চিৎকারও করতে হবে না, চিৎকারও করতে হবে না। আমি তাতে বিশ্বাসী, সেই জন্যেই যখন অন্য কোনো ধর্মে আঘাত হয় আমি চিৎকার করি যে কেন করছেন এটা, আমি চিৎকার করি এবং আশাও করি সবারই এরকম মানসিকতা হবে, তাহলে সুন্দর একটা পৃথিবী পাবো। এটাই হচ্ছে আমার ব্যাখ্যার কারণ। ফলে আমাকে কুলাঙ্গার টুলাঙ্গার বলে লাভ নেই। নিজের জন্য, নিজের বিশ্বাসের জন্য অপরকে ছোট করে চিৎকার করাটা, ওটা ভাবছেন হয়তো জান্নাত চলে যাব, ভুল কথা। যদি অশান্তি থাকে, যদি খুনোখুনি হানাহানি হয় নিজের ধর্মীয় এর জন্য বিশ্বাস আমি বজায় রাখছি বলে নাও মেরে ফেলো, এটা ধর্ম, এটা ধর্মই না। কোনো ধর্মই আমার মনে হয় না, যদি কেউ বলে সেটা কোনো ধর্ম না। নিজের জন্য অন্যকে মেরে ফেলো, ধর্ম না। আমি দেখেছি আমাকে কেউ কেউ আমাদের কোরআন হাদিসের কথা উল্লেখ করে, হিন্দু ভাইরাও দেখি অনেকে বলে থাকেন যে আপনি ধর্মটা ভালো করে বোঝেন না, আপনার এই সূরাতে আপনার কোরআনে এই আছে সেই আছে। তখন সত্যি কথা আমি এতটা অবশ্য জানি না, কোরআন হাদিসের অত সত্যিই পড়িনি, কিন্তু আমি বেসিক যে প্রিন্সিপাল সেটাকে মেনে চলার চেষ্টা করি। ইসলাম ধর্মের আমরা ইতিহাসে পড়েছি যে ইসলাম ধর্মের অর্থ হচ্ছে শান্তি। আমি এই শব্দটাকে জাস্ট মেনে চলি, এই শব্দটাকে। বাকি কোথায় কি বলেছেন, কে বলেছেন, ঠিক ব্যাখ্যা দিচ্ছেন না ভুল ব্যাখ্যা দিচ্ছেন, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। কিন্তু আমি ওইসব বিতর্কে ঢুকি না। আমি বলি ইসলাম ধর্মের অর্থ শান্তি, আমি শান্তির পক্ষে। আমার ধর্মীয় বিশ্বাসের জন্য আমি অপরকে খুন করে ফেলবো, চলো তলোয়ার বের করো, জিহাদ হবে, খুন করে ফেলবো, আমি এতে বিশ্বাসী না। সেই জন্য অনেকের সঙ্গে মেলে না, মতের মিল হয় না, সেই জন্য আমাকে উল্টোপাল্টা বলার চেষ্টা করে। বললে বলুক, কিন্তু আমার মনে হয়েছে যে যখন আর্তনাদ আসে, অন্য ধর্মের হোক আর যারই হোক, মানুষের যখন আর্তনাদ কান্নার আওয়াজ আসে, যখন দেখি চিৎকার করছেন বাংলাদেশের মানুষ, যখন দেখি তাদের ধর্মীয় বিশ্বাসে আঘাত হচ্ছে, মন্দিরে ভাঙচুর হচ্ছে, এগুলো ভালো লাগে না। এক নম্বর ভালো লাগে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওটা যে যদি আমরা একে অপরের ক্ষেত্রে রুখে দাঁড়ানো, মানে একে অপরের বিষয়ে যদি আমরা মানে রুখে দাঁড়ানোর চেষ্টা করি, সবাই যদি আমরা ওই মানসিকতাতে উত্তীর্ণ হই, তাহলে আমরা সুন্দর একটা সম্প্রীতির পৃথিবী, মানে দেশ বা পৃথিবী পাবো। এই জন্যই আমি এই কথাগুলো বলি। তো এই যে বলি বলে আজকে কার্তিক মহারাজের মনে একটা জায়গা করতে পেরেছি আমরা। ধন্যবাদ যে উনি আমাদেরকে আপন করতে পেরেছেন। তো আমরা যখন, তাহলে কি আমরা ধর্ম চেঞ্জ করে ফেলেছি? কার্তিক মহারাজের কাছে গিয়ে কি আমরা আমাদের ইসলাম ধর্ম ত্যাগ করেছি? তা তো করি না। উনি আশা করি সেটাও উনি ভাবেন না। নিশ্চয়ই উনি ভাবেন শফিকুল ইসলাম মুসলিম, মাসুম আক্তার মুসলিম, ফিরদৌস শামী মুসলিম, ভাবেন তো। ভাবার পরেও তো এই ভালোবাসা দেখাচ্ছেন বা এই বিশ্বাসটা দেখাচ্ছেন, এই ভরসা দেখাচ্ছেন। তো যদি আমরা সবাই এই আস্থা অর্জন করতে পারি, তো তার থেকে ভালো আর কি হতে পারে? তার থেকে ভালো শান্তির পরিবেশ আর কিভাবে তৈরি হতে পারে? ফলে একে তাকে দোষ দিয়ে লাভ নেই। আমার মনে হয় চলার পথটাকে ঠিক করতে হবে। বাংলাদেশে যা চলছে, যেসব ভিডিও সামনে এসছে আমরা দেখছি তো, যতই ওখান থেকে অস্বীকার করা হোক না কেন, আমরা তো দেখতে পাচ্ছি কি চলছে, ভিডিও কিভাবে আসছে। ধৈরা ধৈরা জবাই করে, আবার কি স্লোগান হতে পারে ইসলাম ধর্মে? একটা একটা ইস্কন্দর ধৈরা ধৈরা জবাই কর, এ আবার কি স্লোগান? একজন সন্ন্যাসী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি একজন আইনজীবী পাবেন না লড়াইয়ের জন্য, এ আবার কি কি বিচার? এ কি বিচার চলছে?
দর্শক বলবেন যদি কিছু বলার থাকে আপনাদের, অনেক বকে ফেললাম, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।